হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mukta. কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। তো এটা ছিল আমার ড্রিম হলিডে পার্কের একটা ভিডিও। তো আমার মনে হয় যে মানে সবগুলো রাইডের থেকে সব থেকে ইন্টারেস্টিং রাইড হচ্ছে এটা, ইভেন সব থেকে শান্তির রাইড হচ্ছে এটা, because এইখানে একটু রোদ ছিল, তো রোদে এই বোর্ডে ওঠার পর বাতাস ছিল অনেক, তারপরে পানির সাথে থাকছে, আর পানিগুলো না পদ্মা নদীর পানির মতো দেখতে আর কি। তো যাই হোক, দেখো এইখানে ওঠার পর মানে সব থেকে সুন্দর দৃশ্য হচ্ছে এই যে দেখো, জাস্ট একদম ন্যাচারাল মানে অথেন্টিক একটা ভিউ। এই যে কি যে সুন্দর লাগতেছে, এইটা আসলে দেখে এমনি শান্তি হয়ে যায়, মানে মন শান্তি হয়ে যায়। সব থেকে আকর্ষণীয় পার্টি হচ্ছে এই যে এই পোর্শনটা। তো এটা এত সুন্দর লাগতেছিল, মানে সব কিছু না দেখে একদম গ্রাম বাংলার যে আমরা মানে আগে যে ছোটোবেলায় দেখতাম ওরকম টাইপের, তো এত সুন্দর ছিল। আর সব থেকে বড় কথা, মানে আমরা তো ঢাকায় থাকি, এরকমভাবে প্রকৃতিকে খুব কাছা কাছ থেকে আর কি দেখা হয় না সেরকমভাবে, এই জন্য আমার একটু বেশি ভালো লাগে। তো এরপরে আরও একটা সাইডে চলে যায়, এই সাইডটা আরও সুন্দর। মানে আমার মনে হয় যে এখানে গিয়ে সবার বোট রাইডে এই যে এই রাইডটাতে ওঠা উচিত, তাহলে মানে অনেক সুন্দর, মানে চোখ শান্তি করার মতো ভিউ দেখা যাবে আর কি এখানটায়। আর এখানে টিকিট হচ্ছে মেবি একশো তিরিশ টাকা। তো I think একশো তিরিশ টাকার তুলনায় এখানের ভিউ তুলনায় it's okay. তো এই যে হাতি দেখা যাচ্ছিল, দেখো কি সুন্দর না, মানে অসম্ভব সুন্দর এই। তো এই জায়গা এত পরিমাণ সুন্দর মানে বলার মতোই নেই। যে দেখো গরু, গ্রাম্য যেই পরিবেশ, একদম অথেন্টিক গ্রাম্য পরিবেশ এটা আর কি। তো আমার মনে হয় যে তোমরা মানে এইখানে গেলে, ড্রিম হলিডে পার্কে গেলে এই রাইডটা অবশ্যই মাস্ট মাস্ট ট্রাই মানে করবা, মাস্ট ই করবা, কারণ এটা এত সুন্দর, এটা মিস করা যাবে না, এরকম একটা অবস্থা। আর যারা ঢাকা থেকে যাবা তারা অবশ্যই একটু টাইম নিয়ে বেরোয়, কারণ আমি আমি তো জানতাম না কত সময় লাগবে। তো আমার মানে আমি এখান থেকে অনেক লেট করে বেরোইছি, দেন আমার যেতে যেতে সাড়ে চারটার মতো বাজছে। তো আমি ওয়াটার যে রাইড ছিল ওইটাতে খুব ট্রাই করছিলাম যাওয়ার জন্য, বাট ওদের টাইম ক্লোজ হয়ে গেছিলো, আমি এই জন্য যেতেও পারি নাই, ওইটাতে উঠতে পারি নাই। সো ঢাকা থেকে যারা যাবা তারা একটু টাইমলি যাবা, তাহলে ভালোভাবে ঘুরতে পারবা। আর এটা কিন্তু অনেক মানে বিশাল বড় এরিয়া নিয়ে। এই যে দেখো কি সুন্দর না, অনেক সুন্দর। তো যারা যাবা, আর এখানে ফ্যামিলি, ফ্রেন্ড, মানে ওভার, মানে সব কিছু নিয়ে যেতে পারবা, এরকম একটা পরিবেশ। আর মানে সবার ভালো লাগবে, বাচ্চা কাচ্চা অনেক রাইড আছে, অনেক রাইড আছে, ইভেন মানে শান্তি আছে। তো আশা করছি সবাই এখানে ঘুরতে যেতে পারো, তোমাদেরও ভালো লাগবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো যাতে আমি আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের কাছে। আল্লাহ হাফেজ।